রিয়াল মাদ্রিদ বনাম barcelona Copa del রের ফাইনালের আগে অন পয়েন্টের উপরে কিছু চাঁচা ছোলা কথা বলা খুবই প্রয়োজন, যে কথাগুলো শুনলে রিয়াল মাদ্রিদ ফ্যান কিংবা বার্সেলোনার ফ্যান সবারই মোটামুটি একটু ভেতরে জ্বালা পড়া শুরু হয়ে যেতে পারে। কিন্তু দয়া করে নেগেটিভ না নিয়ে একটু পজিটিভ চিন্তা করবেন এবং ম্যাচ শেষ হবার আগে দয়া করে সেলিব্রেশন করেন না। কেন? তার কারণ হলো কেউ কেউ অলরেডি রিয়াল মাদ্রিদকে চার পাঁচটা গোল দিয়ে দিতেছেন, আবার কেউ কেউ চিন্তা করতেছেন যে না, এবার অন্ততপক্ষে বার্সাকে দেখে নিতে হবে। ভাই, যা দেখার মাঠে দেখেন, মাঠের বাইরে দেখেন না। মাঠের বাইরে দেখতে গেলে ঝামেলাটা এইখানেই তৈরি হয়। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের দলগত পারফরমেন্স নিয়ে রিয়াল মাদ্রিদ ভক্তরা একেবারে খুশি না। অন্যদিকে barcelona রয়েছে হান্সি ফ্লিকের পরশে একেবারে বদলে যাওয়ার মতন চরিত্রে, এবং সেই সাথে তারা দেখিয়ে দিচ্ছে যে আসলে আমরা টিকিটাকা দিয়ে বিশ্ব জয় করতে পারি। এমন একটা খেলা দেওয়ার পর বার্সা যেখানে টপ ফর্মে রয়েছে, রিয়াল মাদ্রিদ সেখানে তাদের নিজেদের চিরচেনা রূপ হারিয়ে খুঁজছে। এই অবস্থায় রিয়াল মাদ্রিদের সামনে একটা প্রতিশোধ যে আমরা একটা ক্লাসিকও হেরেছিলাম, আমাদেরকে ঘরের মাঠে যেভাবে শিক্ষাটা দেওয়া হয়েছিল আমরা চেষ্টা করব ফাইনালে তাদেরকে হারিয়ে শিরোপা জেতার। এটা রিয়াল মাদ্রিদের পার্সপেক্টিভ থেকে ঠিক আছে। অন্যদিকে ট্রেবল জিততে হলে বার্সেলোনাকে এই শিরোপাটা জিততে হবে, অর্থাৎ কোপা দেল রের এই ফাইনালটা রিয়াল মাদ্রিদের বিপক্ষে জিততে হবে। অ্যাজ আ ফ্যান হিসেবে আপনি রিয়াল মাদ্রিদ এগিয়ে আছে নাকি বার্সা এগিয়ে আছে সেই বিষয়গুলো নিয়ে আপনি পর্যালোচনা করতে পারেন, এটা পর্যালোচনা পর্যন্তই থাকা উচিত। কিন্তু তর্ক বিতর্কটা যদি হয় আমি আপনারে দেখাই দিব, এইবার মাঠে আয় দেখা নিব, তাহলে ভাই খেলার পরে আপনাকে গর্তে লুকাইতে হবে। কেউ গর্তে লুকাবে, আবার কেউ চিন্তা করবে যে যাই আমি তো সেমিফাইনালে আছি, ডিফেন্ড করার মতন যথেষ্ট জায়গা আছে। বিষয়টা আসলে এরকম না। আপনি আপনার দল এখন ফাইনালে আছে, হোক আপনি বার্সার সাপোর্টার কিংবা রিয়াল মাদ্রিদের সাপোর্টার, আপনার অপেক্ষা করা উচিত যে আসলে খেলাটা কোন পর্যায়ে যায় শেষ হয়। যদি আপনি জিতে যান আপনি সেলিব্রেশন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু খেলা শেষ হওয়ার আগে যদি দেখাই দিতে চাই, অমুক করতে চাই, তমক করতে চাই, এইগুলো করেন, তাহলে বিষয়টা আসলে আপনার জন্য লজ্জাজনক হয়ে যেতে পারে ম্যাচের পর। এদিকে রিয়াল মাদ্রিদ এবং barcelona দুই দলের ডাগআউটে দুইজন শেয়ানা পাবলিক দাঁড়িয়ে আছেন, একজন হান্সি ফ্লিক আর একজন কার্লো আনচেলত্তি। আনচেলত্তির জন্য বিদায়টা যেন মধুর হয় সেজন্য তাকে অপেক্ষা করতে হবে এবং নিজের সেরাটা উনি নিংড়ে দিতে চাইবেন। অন্যদিকে হান্সি ফ্লিকের সামনে ট্রেবল জয়ের জন্য প্রথম শিরোপা কিন্তু এইটাই। এখন কথা হলো হান্সি ফ্লিক নিজের যেই ট্যাকটিক্যাল মেধা বা নিজের যেই চিন্তাভাবনা দিয়ে বার্সাকে একটা ভালো পর্যায়ে নিয়ে গেছে, এই জায়গাটা আপনাকে বুঝতে হবে যে barcelona এই মুহূর্তে মিডফিল্ডে দুর্দান্ত ভালো একটা অবস্থানে রয়েছে। সবসময় আপনারা দেখে আসছেন রিয়াল মাদ্রিদ মিড কন্ট্রোল করে খেলে, রিয়াল মাদ্রিদের মিড বিশ্বসেরা, ভাই সেই যুগটা চলে গেছে। এখন যে যুগ, এই যুগে রিয়াল মাদ্রিদের মিড যথেষ্ট নড়বড়ে। টনি ক্রুস, লুকা মদ্রিচ এবং ক্যাসিমিরো এই ডায়মন্ড জুটিটা ভাঙে যাওয়ার পর রিয়াল মাদ্রিদের কিন্তু অনেকটা নড়বড়ে অবস্থা, বিশেষ করে মিডে। ঠিক একই চিত্র আপনি যখন বার্সেলোনার দিকে তাকাবেন, ফ্রাঙ্কি ডিয়াং এবং পেদ্রি দুইজনের সমন্বয়ে যেইভাবে ওরা মিলেমিশে বার্সার মিডটাকে কন্ট্রোল করেছে। আপনি তাদের খেলাটা খালি চোখে যদি না দেখেন তাহলে অন্ততপক্ষে আপনি বুঝবেন না, হাইলাইটস দেখে আপনি কোনোদিনও মার্ক করতে পারবেন না। তো রিয়াল মাদ্রিদ কিন্তু মিডে পিছায় থাকার পরেও barcelona এই মুহূর্তে মিডে যথেষ্ট ভালো পজিশনে আছে। রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং লাইন, বার্সার অ্যাটাকিং লাইন, দুই দলকে আপনি যদি পাশাপাশি রেখে কোনো একটা দলকে এককভাবে বেশি আগায় রাখতে চান সেটাও যেমন পারবেন না, তার কারণ একদিকে যেমন ভিনিসিয়াস জুনিয়র আছে, অন্যদিকে lamine yamal, একদিকে হচ্ছে রদ্রিগো, অন্যদিকে রাফিনহা। আপনি কোনটা রেখে কোনটাকে সামলাবেন? কাউকেই আপনি এককভাবে খুব বেশি আগায় রাখতে পারতেছেন না। এই ম্যাচটা এই জন্যই এতটা দুর্দান্ত হবে যা আপনি উপভোগ করবেন, কিন্তু উপভোগটা অবশ্যই ভাই ম্যাচের আগে করেন না। ম্যাচের আগে করলে অবশ্যই আপনি লজ্জা পাইতে হবে, কিংবা ম্যাচের পরে খুব একেবারে অনায়াসে মাথা নিচু করে গর্তে চলে যেতে হবে। আপনার গর্তে যে কটাই ইয়া চ্যাম্পিয়ন্স লিগ থাকুক না কেন, পাঁচটা থাকুক আর পনেরোটা থাকুক, সেটা দেখার বিষয় না। বিষয়টা হইল সেলিব্রেশন যখন করবেন ম্যাচ শেষ হবার পরে করেন। এই পুরো সিজন জুড়ে রিয়াল মাদ্রিদের পারফরমেন্সের ধারাবাহিকতায় আপনি যথেষ্ট খুশি না, কিন্তু এমনও তো হতে পারে তারা ফাইনালে দুর্দান্ত একটা ম্যাচ খেলে ফেলেছে, আবার পুরো সিজন জুড়ে উঠতে থাকা barcelona ফাইনালে এসে ক্লপস করতে পারে। তার কারণ হলো যে দুই দলই কিন্তু ক্লান্ত, কে ভালো খেলবে কে খারাপ খেলবে এই মুহূর্তে আপনি আত্মবিশ্বাসী হইতে পারেন আপনার দল ভালো খেলবে, কিন্তু দিন শেষে আপনাকে এটাও মনে রাখতে হবে যে এক দলের সামনে ট্রেবল জয়, অন্য দলের সামনে আমাদের কোচকে ভালোভাবে বিদায় দেওয়া। যে কারণে আত্মমর্যাদার পাশাপাশি খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে এই ম্যাচটা মোটেও সহজ হচ্ছে না দুই দলের জন্য। যতই যা বলেন না কেন, এক দলের নাম রিয়াল মাদ্রিদ, অন্য দলের নাম barcelona. মুখের লড়াইয়ের চেয়ে মাঠের লড়াইটা হবে সব থেকে বেশি ইমপ্রেসিভ। দিন শেষে যারা ভালো খেলবে তারাই জিতবে। ব্যক্তি হিসেবে আপনি রিয়াল মাদ্রিদ অথবা বার্সার সমর্থক যেটাই হন না কেন, এই ম্যাচ নিয়ে অগ্রিম প্রেডিকশনও করতে পারেন, কিন্তু সেলিব্রেশন করতে গিয়া এমন বিপদে পড়েন না যাতে করে ম্যাচ শেষে আপনাকে গর্তে লুকাইতে হয় কিংবা লজ্জায় মাথা নিচু হয়ে যায়। কি হতে পারে এই ম্যাচের রেজাল্ট, আপনি আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।